হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France। আজকে হচ্ছে তোমার শনিবার, তো আর আমি সোমা চলে এসেছি। আর দেখে নাও এখানে পোনা মাছগুলো ভাজা আছে। আর এই পোনা মাছ আজকে শেষ হয়ে গেলে আর নেই, মানে পোনা মাছ শেষ হয়ে গেছে। তো অনেক বড় মাছ ছিল, তো কদিন ধরে খাওয়া হয়েছে। ওই তোমার বাংলাদেশ থেকে আনা হয়েছিল, তো সেই বাংলাদেশের শপের থেকে আনা হয়েছিল সেই মাছটা আজকে শেষ হলো। আর পমফ্রেট মাছও শেষ হয়ে গেছে, আর শুধু বাকি আছে ইলিশ মাছ। ইলিশ মাছ আর একদিন হবে। তো এই মাছগুলো ভাবলাম আজকে টক করে ফেলবো, মাছের টক, কারণ আজকে প্রচণ্ড গরম। মানে গরম বলতে এমনি 26 ডিগ্রি আছে, কিন্তু মানে ফিল করছি যেন ওই 34-35 মতো। তো এখানে 34-35 ডিগ্রি মানে তোমার ভালোই মানে গরম লাগে কাজ করলে, বা রোদের তেজও খুব ভালো আছে। আর তোমরা সবাই জানো, যারা আগে ব্লগে আমার দেখো, যে প্রত্যেক শনিবারে এখানে একটা বাজারে বসে, তো ওই বাজারে আমরা যাই, শনিবারই টাইম পাই। শনিবার যেহেতু আমার দাদার ছুটি থাকে, তো শনিবারে যাই। বুধবারে বসে আর শনিবার বসে। বুধবার তো যাওয়াটা মানে হয় না, যেহেতু আমার অনেক কাজও থাকে, আর তারপরে তোমার দাদারও ছুটি থাকে না, অফিস থাকে। তো যাই হোক, আজকে মাছের টক করব আর মাছের ডিমের বড়া করব ভাবছি। মাছের ডিমের বড়া, এই মাছের ডিম এনেছি, কিন্তু করবো করবো বলে টাইম পাইনি। তো আজকে ভাবলাম মাছের ডিমের বড়াটাই করে ফেলি। তো ভাবলাম যে আগে বাজারে যাব এসে, কিন্তু সেটা ভাবলাম যে বাজারে গেলে এসে করলে সেটা খুব ঝামেলা হয়, মানে এসে আর করতে ইচ্ছা হয় না। তো বাজার ঘোরাঘুরি করে তবে এসে এতগুলো কাজ করতে পারা যায় না। তারপরে আর চান টানও করতে ইচ্ছা করে না, তো চান টান করে টোরে গেছিলাম। তো যাই হোক, তাড়াতাড়ি ওই জন্য রান্না করছি যাতে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। ওই 11:30 11:45টার মতন বেরিয়েছি সব কাজ টাজ শেষ করে। এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি, মানে এখন বাজে হয়তো তোমার 9টা মতন। আর তো এটা চাপিয়ে দিয়ে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট হয়েছে আজকে তোমার চাউমিন, মানে ম্যাগি আর কি, ম্যাগিটাকে চাউমিনের মতন করেছি। আর এদিকে দেখো মাছের ডিম বের করে রেখেছি। তো মাছের ডিমটা ওটা মানে নর্মাল চলে এসছে। এবার এটাকে আমি কাটবো পিস পিস করে, তাও ভেতর ভেতর বরফ আছে, তো যতটুকু বের করানো যায় ওই আর কি। তো এই মাছের ডিম কিছুটা করবো আর কিছুটা রেখে দেবো। আর এটার মধ্যে বেসন দিয়ে দেবো, সব মশলা যেগুলো দেয়, পেঁয়াজ কুচি, আর লঙ্কাটা ছিল না, তো লঙ্কা মানে শেষ হয়ে গেছিলো। আর সব যে দোকানে জিজ্ঞেস করে সব দোকানেই বলছে যে লঙ্কা নেই, এমনি সেই এমন লঙ্কা সে ঘাসের মতন, সেই লঙ্কাগুলো ঝাল হয় না। তো যাই হোক, নুন হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আর মাছের ডিমে বড়া করবো বলে আর গরম মশলা দিয়ে দিচ্ছি, কেন মাছের ডিমে তো একটু গরম মশলা না দিলে সে আঁশটে মতন গন্ধ করে, তো সেই জন্য গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, ওই যে বললাম কাঁচা লঙ্কা নেই সেই জন্য লঙ্কা, নাহলে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিলে খুব টেস্ট একটা আলাদা হয়, বাট কিছু করার নেই, যেটা আছে ওটাই চালিয়ে নিতে হবে। তো লঙ্কা গুঁড়ো শেষ হয়ে গেছে, শেষ মানে আছে প্যাকেট, তো এই কৌটোটাই শেষ হয়ে গেছে, তো ধুয়ে দেবো, আবার লঙ্কা গুঁড়ো ঢুকানো যাবে। তো এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এই যে চালের গুঁড়ো দিয়ে দিলাম, তো ভালো হবে, মুচমুচে হবে চালের গুঁড়ো দিয়ে দিলে। আর এ দিয়ে দেবো তোমার ওদিকে টক বসে মানে জল তুলে দিয়েছি, আর এদিকে একটু খাবার সোডা দিচ্ছি অল্প। তো এদিকে মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, এবার আমরাও খেতে বসাবো। সব কিছু রেডি হয়ে গেছে, খেয়ে দিয়ে আমি চানে যাব, চান টান করে উঠে তারপরে যাব বাজারে। বাজারে মানে ওই কিছু কিছু জিনিস, আর তো নেক্সট উইকে তো হবেই না, বেরাতেই পারবো না, কারণ আমরা মানে রিয়ার স্কুল টুল থাকবে আর টাইম পাবো না। তো কিছু কিছু যেগুলো হয়তো নেক্সট উইকে লাগবে সেগুলো বাজার করে আসবো। আর এখানে টক হয়ে এসছে, তো ঝোল হয়ে এসছে, এই জন্য টকে লেবু রস দিয়ে দিলাম, এবার নামিয়ে নেবো। আর এদিকে দেখো তেল দিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে ডিমের বড়াগুলো মানে মাঝারি সাইজ মতন দিয়ে সবগুলো ভেজে দিয়ে দেবো, যতটা ধরে দিয়ে দেবো। আর যদি সবগুলো না আবার সেকেন্ড বারে নাহলে ভাজবো। তো এই করে সবগুলো এরকম সাইজগুলো রাখবো। তো পুরো সারাদিন মতো মোটামুটি হয়ে গেছে আমাদের। আর রিয়া খায়নি, ওই আমরা দুজন মিলে খেয়েছি, আমি আর তোমার দাদা। এই যে হয়ে গেছে, একসাথেই ধরে গেছিলো। তো এবার তো তুলে নেবো সবগুলো। তো এটা তুলে নেওয়ার পর কাজ শেষ আমাদের, ঘর মোছা সব কিছু কাজ টাজ করে দিয়ে এবার আমরা বেরিয়েছি।
ওই এখানে বাজারে যাওয়ার জন্য সবজি কেনাকাটি করার জন্য। তো দেখো টমেটো, এখানে সব কিছু বাজার। এখানে দেখো তরমুজ বিক্রি করছে। তো আমরাও তরমুজ কিনলাম, আমার মেয়ে তরমুজ খেতে ভালোবাসে, তো তরমুজ কিনছি। আর এদিকে তোমাদের বাজারগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখে না এখানে অনেক রকমের প্লাস্টিকেও সব রকম পাওয়া যায়। তোমাদের আগে বাজারগুলো ঘুরে দেখেছিলাম। তো কিছু এত ভিড় না, বা মানে ক্যামেরা ধরতেও বিরক্তি লাগে, তো সেই জন্য মোটামুটি দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দাও যদি ভালো লেগে থাকে ভিডিওটা। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ভিডিও এইটুকু। তো আবার শীঘ্রই আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। তো আবার আমরা বিকালবেলা বেরাচ্ছি, একটু রেস্ট টেস্ট খেয়ে দিয়ে নে, দুপুর ভাত খেয়ে দিয়ে নে রেস্ট নিয়ে বিকালবেলা একটু ঘুরতে যাবো, ওকে পার্কে নিয়ে ঘুরে আসবো। কাছাকাছি যাবো, বেশি দূরে যাব না। ভীষণই গরম, এত গরম মানে বলার মতো নয়, ভীষণই গরম, গরম পড়ে গেছে বলতে গেলে। তো আজকের মতন টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই।
প্রচুর রোদ। রিয়া কেমন রোদ, রিয়া উঠে পড়লো। এই প্রচণ্ড গরম।